ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এই জে আমার ভাই মেডিকে পাসে তিনdare রংপুর কলেজ ভাই সরকারি কলেজ ইস্কোলাশিপ পাসে ভাই বাপে আমার খুশিতে দেখান দিছে ভাই আইরে ইস্কোলাশিপ পাসে ভাই আমরা মুরকো মানুষ জানি নে ইকো মেগাবি ভাই কি করে সরকারে মারার অনুমতি দিলো ভাই কি করে আমার ভাই रुके বাস দিদি ইংলিশ নিয়ে অনাক করলো ভাই তার বছর ওই ভাই আমার ভাইও গামি কোসনো ভাই করে ক্যাংগিরি তোরা করেন তো কয় শুনি এদাই ইন একটা পরীক্ষার চাকরি ও কইতে চেষ্টা করি ও কই তোরা আশা দিসটা করি করেন ভাই মুখ কালো নাকে মানে যখন বিসিএস এর কথা কি হয় নাই আমার ভায়ক কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙিল না একটা হাত ভাঙিল না আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভায়ক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই আমার বাপেই মাংস কয়া বেড়াছে আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব